হে গাইজ, আমি Arpita Adhikary, তোমাদের নতুন মেকআপ আর্টিস্ট। সো আমার আজকে একটা bride আছে, তার রিসেপশন লুক দেবো। সো
রিসেপশন না, বিয়ে।
ও ও জামাইয়ের সাথে বিয়ে দেওয়াবে, তো আমার রিসেপশন না, সরি, আমার একটা bride আছে যার বিয়ে, তো তাকে একটা সুন্দর একটা লুক দিতে হবে।
জামাইয়ের সাথে বিয়ে দেওয়া। সেকেন্ড বিয়ের।
ও সেকেন্ড বিয়ের লুক দিতে হবে। তো চলো আমার bride তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই হলো আমার আজকের bride 27শে মার্চের। তো চলো, bride এখন বিজি আছে ঘুমাতে, তো তাকে রেডি করে নিই।
এই ফাঁকেই করতে হবে।
তো এই bride আমাকে এই ফাঁকেই রেডি করতে হবে, নাহলে এর পরে করলে হয়তো সেই bride ঘুম ভেঙে যাবে, তখন আমার bride হাতছাড়া হয়ে যাবে আর আমার টাকাটাও মিস চলে যাবে। সো আমাকে এই ফাঁকেই তাকে সাজাতে হবে। তো চলো গাইজ, আমি চলে এসেছি সাজাতে। একটু ফোনটা ধরে দেবেন দিদি?
না।
তো প্রথমে মুখে যাবে টোনার আর সেন্ট, যেহেতু দাদা সেন্ট খুব পছন্দ করে, তো ফার্স্টে আমাকে সেন্টটা দিতে হবে। তো গাইজ, আমার bride না খুবই ঘুমাতে ব্যস্ত, তাই আমার একটু অসুবিধা হবে তাকে সাজাতে। তো চলো এটা ব্লেন্ড করে নিই। দাঁড়াও গাইজ, চুলগুলো খুব ডিস্টার্ব ফিল হচ্ছে আমার কাছে, তাই ভাবলাম যে চুলটা এখন থাক। চলো এই তো ভেরি গুড। তারপরে এখানে লিপস্টিকের কালেকশন। তো গাইজ ভেরি সরি, আমার এই জায়গাটা সময় ক্যামেরাটা অফ ছিল, তো আমি তোমাদের শুরু করতে দেখাতে পারিনি, বাট লিপস্টিক পরে তো সেই সেই লাগতা হে। তো গাইজ এখন লাল টিপ পরে নিলাম।
গাইস টিপটা পরে পুরো সেই সেই লাগতা है, হাইলাইটার वाला। তো গাইস বেসিক্যালি তোমাদের 2-3 ঘন্টা লাগে bride সাজাতে, আর আমার কিন্তু 10 থেকে 15 মিনিটের মধ্যে আমার bride পুরো রেডি হয়ে কনে সাজে বসে আছে, সরি বসে না শুয়ে আছে। তো চলো আমার ব্রাইডকে দেখাচ্ছি, আর তোমাদের কেমন লাগলো আমার ব্রাইডকে। তো চলো আজকের ব্রাইডকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। 7ই মার্চের bride আমার। তো সে এখন ঘুমিয়ে আছে, এই ঘুমানোর অবস্থায় আমাকে পুরো কমপ্লিট করতে হয়েছে, নাহলে আমি আর কমপ্লিট করতে পারতাম না। তো তোমরা যদি এরকম bride সাজাতে চাও আমার সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো। আর চলো আজকে ব্রাইডের কটা শর্ট ভিডিও নিয়ে নিই। তো এদিক দিয়ে একটা লুক নিই, ওয়াও, এদিক দিয়ে একটা নিই। তো ব্রাইডের বউ ব্রাইডের পাশে ঘুমিয়ে আছে। তো গাইস এই bride সেজে খুব স্যাটিসফাই, সে বলেছে তার সাজটা খুব সুন্দর হয়েছে, বাট আদৌ সে তার সাজ জানে না, তার হয়ে আমি বলে দিচ্ছি। আমি সাজিয়েছি তো তাই নিজের প্রশংসা কেউ করছে না, তাই নিজেই করে নিলাম। তো যাই হোক, নেক্সট bride কিন্তু রবি জামাই আমাদের, তাকে আমি পুরীতে গিয়ে সাজাবো। তো তাকে আমি বুক করছি 15ই মার্চ। তো চলো তোমরা যদি 15ই মার্চের bride আমার দেখতে চাও তাহলে অবশ্যই ঝটপট কমেন্টে জানাও, তাহলে আমি তাকেও কিন্তু এই লুকটাই ক্রিয়েট করব। তো চলো কটা ভিডিও টিডিও করে নিই, ফটো মটো। ঘুমানো অবস্থায় এরপর তো আর ফটো তুলতে পারবো না, জেগে গেলে আমারে দেবে খানে বাবা, গালটা করুন হবে।
বসে বসে হাসি পাচ্ছে।
কি সুন্দর সাজিয়েছে বল তুমি।
হুম,
না না ভিডিও করছি, আমি হাসতে পারিনি এতক্ষণ, তুমি যদি উঠে যাও সাজানো। তো কেমন লাগলো সেজে?
দারুণ।
তুইও চল, ভিডিও করতে করতে রাস্তা দিয়ে সবাই দেখবে,
নেক্সট টাইম।
চলো।
সেগুলো নিবি, দেখবে তোর।